চকলেট কেক আমাদের কার না পছন্দ, তাও যদি হয় চকলেটে ভরপুর একটা কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকটা চকলেট কেকের ডেকোরেশন। এই যে আমি গানাশটা বানিয়ে নিলাম। 1 কাপ চকলেট কুচি এবং হাফ কাপ হুইপ ক্রিম দিয়ে 20 সেকেন্ডের মতো ওভেনে রেখে দিলে চকলেট গানাশ হয়ে যাবে। এই যে আমি কিছু চকলেট চিপস দিয়ে দিলাম। এই কেকটা কিন্তু অনেক মজার একটা কেক, যেহেতু ভিতরেও chocolate, chocolate ganache, chocolate chips এবং উপরেও চকলেট চিপস, কেকটা অনেক মজার। যেহেতু এই কেকটার অনেকগুলো ভিডিও হয়ে গেছে, অনেক বেশি অর্ডার আসায় তো সব ভিডিও তো করা হয় না, কিছু কিছু ভিডিও করা হয়। সবগুলো মিলিয়ে আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যে আপুরে ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সামনে যায়। এবং আমার কাছে যদি কেউ কেক অর্ডার দিতে চান, আমার লোকেশন পাথরঘাটা কাকচিড়া। আমি পাথরঘাটা, ডৌতলা, কাকচিড়া সহ আমার আশেপাশে এলাকায় কেক ডেলিভারি দিয়ে থাকি। এই কেকটারও আমার সেম ডিজাইনই, শুধু চকলেট টপারটা একটু আলাদা করে নিলাম। চকলেটটা একটু নর্মালে রেখে একটু নরম হইলে আমি এভাবে কেটে নিয়েছি চাকু দিয়া। এই ডিজাইনটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। এই যে একটা টপার ভেঙে গিয়েছে, আমি এভাবে করে দিয়ে নিলাম। চকলেট কেকের টেস্ট অনেক বেশি মজা যারা চকলেট পছন্দ করে। যেহেতু বিজনেস করি কেক নিয়ে, অনেক রকম কাস্টমারই আমাদের কাছে আসে। অনেকে বলে চকলেট কেকের পাউন্ড 300 টাকা, 350 টাকা, অনেকে তো 250 টাকাও বলে বসে। তাদের আর কি বলবো, তারা হয়তো বেকারির সাথে আমাদের তুলনা করে বা অনেক হোম বেকারও আছে এখন মানে ভেজাল দেওয়া শুরু করে দিছে। তো আমরা তো পারি না ভাই, ওই জন্য আমাদের কেকের দাম বেশি। ভালো লাগলে কেক নেবেন, না ভালো লাগলে নেবেন না। আর আমার 99% কাস্টমার খুব বেশি ভালো এবং তারা রিপিট কাস্টমার এবং রেগুলার কাস্টমার হয়ে থাকে। আমার কাস্টমারের ব্যবহার এবং তাদের সাপোর্ট আমার অনেক বেশি ভালো লাগে। আমি গ্রামে থেকেও বিজনেস করি এবং আমার কাস্টমারদের সাপোর্টই আমি এত দূর এগিয়ে আসছি। অনেক অনেক ধন্যবাদ আমার সকল কাস্টমারকে। এই যে আমরা কেকের প্যাকেট করে নিলাম, আমাদের প্যাকেজিংয়ের পিছনেও একটা খরচ আছে।
এই যে আমার আরও একটা কেক রেডি। তারপরে এই কেকটাও আমি রেডি করতেছিলাম। বললাম না যে অনেকগুলো কেক আমি আজকের ভিডিওতে নিয়েছি, অনেক দিনের ভিডিও, অনেক দিনের কেক, সব কিছু একসাথে দিয়ে দিছি, যেহেতু সবগুলো কেকের কোয়ালিটি একই। এই কেকটা আমার রেডি হয়ে গেছে। এটা ছিল চকলেট টপার এবং চকলেট চিপস। পরের কেকটা আমি শুধুই চকলেট কেক বানিয়েছি, এটায় কোনো টপার বা চকলেট গানাশ ব্যবহার করিনি। এই যে আমার সবগুলো কেক রেডি, আলহামদুলিল্লাহ। অনেক অনেক বেশি ব্যস্ত থাকা হয়, তাই সব ভিডিও করা হয় না বা আপলোডও দিতে আমি সময় পাই না, যেহেতু আমি নিজেই সব কিছু করি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং যাদের কেক প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।